দর্শক একদম টাটকা বড় বড় ইলিশ চলে আসছে দেখেন, ওরে অসাধারণ অসাধারণ। কত করে নিল এগুলি? 2500 টাকা কেজি না? এগুলি সাইজ কেমন এক একটা? 1.5 কেজি করে না? মাছ কোন জায়গায় এটা ভাই?
চাঁদপুরের।
চাঁদপুরের মাছ। পদ্মার ইলিশ তো চোখ লাল হয়ে গেছে ভাই, মানে এই জায়গার না মনে হয় এটা। আচ্ছা আচ্ছা, তাই না?
বরফ দিলে চোখ লাল হইব।
না চোখ তো ডাইভার্ট হয়ে গেছে, এগুলো তো মনে হচ্ছে বরিশাল বা অন্য জায়গার কোনো কিছু মনে হইতেছে। দেখেন অরিজিনাল না, অরিজিনাল পদ্মার ইলিশ এগুলি, কারণ এগুলি চোখ দেখলেই বুঝতে পারবেন, একদম একদম চকচক করতেছে দেখছেন। এটা কোন জায়গার মাছ ভাই? এই পদ্মারই তো মনে হচ্ছে তাই না? এই চোখ দেখে তো তাই মনে হইতেছে। হ্যাঁ একদম। এগুলি সাইজ কেমন হবে ভাই এক একটা? একদম কচি কালার। দর্শক
সামনে অভিযান আসছে, সেই তুলনায় মাছের দাম তেমন বাড়ে নাই, কিন্তু এখনই যারা কিনবেন এখনই চলে আসেন, কিন্তু সামনে কিন্তু অভিযান চলতেছে, মাছ পাবেন না, এখনই মাছের দাম একটু কম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমি আজকে কোথায় চলে আসছি বলেন তো? আজকে আমি কিন্তু চলে আসছি হচ্ছে মাওয়া ঘাটে। আর মাওয়া ঘাটে বর্তমানে ইলিশের দাম কেমন যাচ্ছে এবং কোন জায়গার ইলিশগুলি পাওয়া যাচ্ছে এবং কেমন সাইজের ইলিশগুলি পাওয়া যাচ্ছে তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক এই প্রথম আজকে আমি মাওয়ায় আসলাম, মানে বিশেষ করে মাছের ভিডিও করার জন্য বা আপনাদেরকে দেখানোর জন্য। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো দর্শক আপনারা যারা মাওয়া ঘাটে আসতে চান বা মাওয়া থেকে পদ্মার ইলিশ কিনতে চান তারা মাওয়া চলে আসতে পারেন। তবে একটা কথা হচ্ছে কি, আপনারা যারা মাছ চিনেন তারাই শুধুমাত্র এখানে এসে কিন্তু অরিজিনাল পদ্মার মাছটা কিনতে পারবেন। এছাড়া কিন্তু দর্শক এখানে কিন্তু শুধুমাত্র পদ্মার ইলিশ বিক্রি হচ্ছে এমন না, এখানে কিন্তু পদ্মার ইলিশের পাশাপাশি বিভিন্ন জায়গার মাছ বিক্রি হয়। তো এখানে কিন্তু আপনারা আসলে পরে যারা বুঝেন বা চিনেন এরা কিন্তু এই মাছগুলি অরিজিনাল পদ্মার কোনটা সব কিছুই দেখে শুনে বুঝে কিনতে পারবেন। এছাড়া কিন্তু আপনারা ওইভাবে কিনতে পারবেন না। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো চলেন আপনাদেরকে সরাসরি একদম আরও নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি বর্তমানে এই মাওয়া ঘাটে আসলে পরে আপনারা কেমন দামে মাছগুলি কিনতে পারবেন। তো চলেন আমরা নিলামে চলে যাই। দেখেন বড় ভাই কত করে চলতেছে এটা? 2500 2400 এরকম না? এগুলি সাইজ কেমন হবে এক একটা? 1 কেজি 200। এটা কোন জায়গার ইলিশ? কোন জায়গার এটা? চাঁদপুরের ইলিশ। দর্শক দেখেন একদম সেই বড় বড় সাইজের। এটা কত? এটা কত? এটা পদ্মার। আচ্ছা আচ্ছা আচ্ছা, পদ্মার ইলিশ তো চোখ লাল হয়ে গেছে ভাই, মানে এই জায়গার না মনে হয় এটা। আচ্ছা আচ্ছা, তাই না?
বরফ দিলে চোখ লাল হইব।
না চোখ তো ডাইভার্ট হয়ে গেছে, এগুলো তো মনে হচ্ছে বরিশাল বা অন্য জায়গার কোনো কিছু মনে হইতেছে। দেখেন অরিজিনাল না,
বাকি দাদা ফিলিস
অরিজিনাল পদ্মা।
2200 2150।
এটা কি এই জায়গার লোকাল ভাই নাকি? ও আচ্ছা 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 আচ্ছা।
পদ্মার মাছ লোকাল, একবার অরিজিনাল পদ্মা।
দর্শক দেখেন বিখ্যাত
আমির ভাই শ্বশুর বাড়ি বাড়াইবেন, শ্বশুর বাড়ি
সেই রকম বড় বড় সাইজের ইলিশ এক একটা একদম।
এই যে দেখেন ভাই, ডাক হচ্ছে ভাই।
এই যে আজকে সব মা ইলিশ আইছে, হ্যাঁ?
এই যে মা ইলিশ, এই যে মা ইলিশ, আর কদিন পর ধরা নিষেধ,
তাই
এই জায়গায় তো অতি তাড়াতাড়ি ধরা নিষেধ হয়ে যাইতেছে।
ধরা নিষেধ।
আজকে মা ইলিশ আয় পড়ছে।
25 দিনের জন্য বরাদ্দ হয়েছে, 25 দিন।
কি?
তো দেখেন এগুলো সাইজ কেমন হবে ভাই এক একটা?
এটা মা ইলিশ
এগুলো সব 1 কেজি না? রেট কত চলতেছে এটা?
এটা আপনার 2050 পাইকারি, 2050 2100 আজকে পাইকারি চলতেছে। এটা লোকাল।
আচ্ছা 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 আচ্ছা।
আর অন্য অন্য জায়গার মাছ কেজিতে আপনার আরো 100-200 টাকা কেজি কম।
এটা জামাই ষষ্ঠী
সামনে অভিযান আসছে, সেই তুলনায় মাছের দাম তেমন বাড়ে নাই, কিন্তু এখনই যারা কিনবেন এখনই চলে আসেন, কিন্তু সামনে কিন্তু অভিযান চলতেছে, মাছ পাবেন না। এখনই মাছের দাম একটু কম, আপনারা আসবেন। ধন্যবাদ।
অভিযান কয় তারিখ থেকে ভাই?
অভিযান সম্ভবত 4 তারিখে শুরু, সম্ভবত সঠিক আন্তরিক
4 তারিখে শুরু। আচ্ছা আচ্ছা, সম্ভবত। তখন কি আপনার ইলিশ টোটাল তো বন্ধ থাকবে, অন্য অন্য মাছ তো বিক্রি হবে?
টোটাল ইলিশ বন্ধ, টোটাল
বাজার
অন্য অন্য মাছ থাকবে তো?
ইলিশ বন্ধ। অন্যান্য ইলিশ ছাড়া যাবতীয় মাছ বিক্রি হবে, ইলিশ ছাড়া।
ধরা পরিবহন মজুদ সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে অভিযানে। পরিবহন মজুদ করা টোটাল 22 দিন বন্ধ থাকবে,
টোটাল 22 দিন।
2 দিন মনে হয় বাড়াইছে আবার 25 দিন।
অন্য অন্য মাছ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
ইলিশ ছাড়া যাবতীয় সব মাছ বিক্রি হবে।
সব মাছ বিক্রি হবে? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
আইতে পারবেন, আর জায়গা দেখবেন।
একদম কড়া সাইজের ইলিশ, মাছগুলো তো একদম ফ্রেশ মনে হচ্ছে ভাই। এটা কোন জায়গার মাছ ভাই?
পদ্মার মাছ।
এই পদ্মারই তো মনে হচ্ছে, তাই না? এই চোখ দেখে তো তাই মনে হইতেছে।
এই যে
হ্যাঁ একদম। এগুলি সাইজ কেমন হবে ভাই এক একটা?
1 কেজি 200-300,
1 কেজি 200-300 গ্রাম। এগুলির দাম কত করে চলতেছে কেজি এটা?
বর্তমানে 2500 2600।
2500 2600। আর এই যে এখন বর্তমানে ইলিশ কেমন পাওয়া যায় ভাই?
ইলিশ মোটামুটি বা বেশি।
একটু ভালো পাওয়া যায়। আমাদের এখানকার লোকাল মাছগুলো কেমন পাওয়া যায়?
এই যে লোকাল মাছ
আচ্ছা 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 আচ্ছা। তো এখন আর কয়দিন আছে আপনাদের এই ইলিশ বিক্রির যে অভিযান?
অভিযান আছে আর বাবাকে সামনে 3 তারিখে।
সামনে মাসের 3 তারিখে। এখন মোটামুটি ইলিশ ভালোই পাওয়া যায়। আর দর্শকরা যদি আসে এখন ইলিশ কিনতে পারবে তো না? তো আপনারা যদি মানে অনেকে অনলাইনে নিতে চায়, আপনারা কি অনলাইনে সেল করেন নাকি
আমরা তো অনলাইনে বেশি না, আমরা বেশি অনলাইনে
শুধু এমনি লোকালে এমনি আপনি ইয়ে বিক্রি করেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। না অনেকে অনলাইনে চায়, অনেক দূর থেকে আসতে পারে না,
অনলাইনে আপনি মনে হয় ওই ইয়ে চলে চাঁদপুরে চলেছে।
চাঁদপুরের থেকে না? ও না, আপনার মনে এই মাওয়াতে অনেকে বিক্রি করতেছে দেখলাম।
বেসে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা হয়তো বিভিন্ন জায়গায় ইলিশগুলি বিক্রি করে, এরকম লোকাল মাছগুলি বিক্রি করে না। দর্শক দেখেন একদম অসাধারণ মাছ। আর এই পাঙ্গাস কি এটা নদীর পাঙ্গাস ভাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। নদীর এই বড়টা কতটুকু হইব ভাই?
বড় আছে 5 কেজি 5.5 কেজি।
5 কেজি 5.5। এটা বিক্রি কত?
এটা ভাই 1200 টাকা 1300 টাকা বেশি।
ও কেজি হিসাবে? ও 1200 থেকে 1300 টাকা কেজি না? দর্শক দেখেন একদম ফ্রেশ, একদম এগুলি লোকাল ইলিশ কিন্তু এখানকার স্থানীয় মানে অরিজিনাল পদ্মার, ঠিক আছে? চমৎকার। এবং এই দেখেন মাছগুলো কতটা চমৎকার মাছ কিন্তু এই যে ভাই বিক্রি করতেছে, একদম সাশ্রয় মাছগুলি। তো এই ভাইয়ের কাছে আসলেই কিন্তু আপনারা প্রতিদিনই বসেন তো ভাই না? প্রতিদিনই থাকেন না? ঠিক আছে ভাই। তো আসলে পরে আপনারা এরকম ফ্রেশ মাছগুলো কিনতে পারবেন। দর্শক কত করে নিল এগুলি?
2500
2500 টাকা কেজি না? এগুলি সাইজ কেমন এক একটা?
কেজি উপরে।
1.5 কেজি করে না? মাছ কোন জায়গায় এটা ভাই?
এটা চাঁদপুরের
চাঁদপুরের মাছ। দর্শক দেখেন 1.5 কেজি সাইজ এক একটা 2500 টাকা কেজি পড়তেছে। তো মাছ এখন কেমন আসতেছে ভাই?
মাছ।
মাছ এই কটা আছে, এই
তাই মোটা মাছ একটু কম। আচ্ছা আচ্ছা, দাম কি কমছে আগের চাইতে?
না, একটু বাড়ছে,
একটু বাড়ছে না মাছ কম আসার কারণে? আর কয়দিন মোটামুটি, আর কয়দিন ইলিশের অভিযান শুরু হবে কয়দিন পরে?
4 তারিখে
4 তারিখ থেকে, 4 তারিখ থেকে 22 দিন পর্যন্ত। হ্যাঁ, ও আচ্ছা, তখন তো ইলিশ টোটালি পাওয়া যাবে না। তো যারা ইলিশ খাইতে চান তারা কিন্তু এই 4 তারিখের আগে আসতে হবে, এখানে আসলে পরে একদম ফ্রেশ মাছগুলো। এগুলো তো অরিজিনাল লোকাল পদ্মার ভাই। হ্যাঁ, এটা কেজি চলতেছে কত?
এটা এভারেজ কিনছি তো, মানে ঠিকা কিনছি এভারেজ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিকা কিনছেন?
হ্যাঁ, ওই পড়ে আছে 1500 উপরে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই ঠিকাটা কত ভাই?
এই যে এডি এডি এক লগে কিনছি, ছোট বড় মিলে
কত কত পড়ছে?
1600 টাকার উপরে পড়ছে।
1600 টাকার উপরে না? তাহলে তো সুন্দর হয়েছে মাছগুলা দেখেন দর্শক। দর্শক একদম টাটকা বড় বড় ইলিশ চলে আসছে দেখেন, ওরে অসাধারণ অসাধারণ। তো চলেন আমরা একটু মাছগুলো আপনাদেরকে নিলাম দেখাই। কেমন জানি ভাই পাইছেন না আপনারা? কত কেমন মাছ পাইতেছেন কেমন ভাই? ভালোই পাইছেন না? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চলেন আমরা একটু নিলামে যাই দর্শক। একদম এগুলি কিন্তু মাওয়ার মধ্যে অরিজিনাল পদ্মার ইলিশ। হ্যাঁ, এইদিকে এইদিকে ভাই কই নিয়ে গেল ওগুলি? ওই দিকে কি করবো? আচ্ছা আচ্ছা, অরিজিনাল পদ্মার মাছগুলো আসছে দর্শক দেখেন, একদম একদম সেই রকম একদম বড় বড় ইলিশ আসছে এবং রিটা আসছে দর্শক। একটু দেখাই নিলাম, এখনো কিন্তু নিলাম হবে মাছগুলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি সামনে আসেন ভাই। এই দর্শক পদ্মার ইলিশ, এগুলির সাইজ মোটামুটি হয়তো 500 গ্রাম বা একটু বেশি হইতে পারে।
কত?
ভাই যান,
ওই 800। ওই রিডার বাইকার, ওই রিডার বাইকার, ওই রিডার বাইকার, ওই রিডার বাইকার, ওই রিডার সেই কত? কত? কত এদিকে কত? আর 27, আর 27 দুইটা, আর 27, আর 27, আর 27, আর 27, আর 27, এই বড় রিডার, বড় রিডার, এই রিডার।
একটা রিটা আর একটা আয়ের মাছ দর্শক,
আর 28, 28, আর 28, আর 28, আর 28, 28, 2800, আর দুইটা 2800, 2800, 3000, আর 3000, দুইটা, দুইটা, 3000, আর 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 3000।
3000 টাকা দর্শক, 3000 টাকা কিন্তু বিক্রি হয়ে গেল।
পরিমণি তুমি করতে গেলে পরিমণি কত এদিকে কত?
এই যে এখন 2 পিস করে বিক্রি হবে দর্শক।
কত এদিকে কত? এ বড় দিলে কত রে? বড় দিলে কত? চারিটা কেন ধরুন? কত সাইডে কত?
দেন চারটাই ভাবে দেন। হ্যাঁ,
কত সাইডে কত? 200 টাকা কম কম, 500 500 কম নিন নাই।
ভালো করে বুঝতে আর 6200, আর চারটা 6200, আর 6500, আর 6500, আর 6500, 500, বেশি হবো, আর চারটা 6500, আর 6500, আর 6500, আর 6500, আর
6200, চারটা মোটামুটি 3 কেজির কত? চারটা 3 কেজি হইব না ভাই? হ্যাঁ, চারটা 3 কেজি হইব না? বেশি হইব? আচ্ছা আচ্ছা,
তাজা তাজা তাজা।
6500, আর 6।
এই কদিন 10,000 বিক্রি হয়েছে, আজকে কত বিক্রি হলো?
সুতরাং
6 না 6500 না কত জানি বিক্রি হলো? 6500 টাকা। মাছের দাম একেবারে কমে গেছে ভাই। হ্যাঁ, এমনকি দাম নাই মাছের, মাছের একেবারে দাম নাই এখন, খুবই কম।
আই বস্তা কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কত? কত?
তাজা রে তাজা।
একদম অরিজিনাল তাজা মাছ দর্শক।
কত? আর কত রে?
ওই যে একটা ঝুড়ি ভরে ফেলছি কিন্তু অলরেডি, এই যে ভাই
কত? I bag করো, কত টাকা রাখি নাই? কত?
ওই 2700 ধরেন।
আই 27, একটা টাকা রাখি নাই।
2700 টাকা। এখানে মাছ আছে প্রায় 2 কেজি 2.5 কেজির উপরে মাছ আছে,
28, 3000, 32, I 32, I 34, I 34, I 34, I 34, বড় প্লেটটা দে তো। আই 34, I 34, I 34, I 36, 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 I 36।
বেশি হইব, 2.5 কেজির মতো হইব কমসে কম। 2.5 KG, 2.5 KG হইব না? 3600 টাকা দর্শক বিক্রি হয়ে গেল 3400 টাকা।
টাকা লেন, টাকা লেন, 3400।
এই যে একদম কচি কালার দর্শক,
কত? কত রে? কত? কত?
কালার দেখলে শান্তি দর্শক। পদ্মার ইলিশের দেখেন,
কত টাকা রাখি নাই?
কালার যারা চিনেন তারা কিন্তু জানেন যে পদ্মার ইলিশের কালারটা কিন্তু এরকমই হয়, সোনালি এবং হচ্ছে রূপালি মিক্স থাকে।
27, কোনো টাকা রাখি নাই। আগুর আমি কেন কই কেজি মাছ না, মিয়া টাকা দেন তো ভাই, বেতাল করেন না তো। আমি কই টাকা দেন ভাই, মাছ মুছ আনতে দিয়ে লাল্লা দিন মাছ মুছ
এই মাছগুলি কত টাকা যায় দেখাই,
কত? আর 27, আর 2700 টাকা রাখি নাই। 2700, আর 2700, আর 2700, আর 2700, আর 2700 টাকা রাখি নাই। 2700, আর 27, আর 2700, আর 2700, আর 2700 টাকা, 2700, আর 2700, আর 2700, আর 27, আর 27, আর 27। আই পাইকার, পাইকার একই।
2700 টাকা দর্শক,
আর 3000, আর 32, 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 আই 32 চন্দ্র বাটে দেন।
3000। 3200 টাকা কিন্তু এই যে বড় ভাই পেয়ে গেল মাছগুলি একদম। কতটুকু হইব মাছ এদিকে ভাই? কতটুকু হইব মাছ এদিকে?
তাজা মাছ।
3 কেজি হবে না? দেখেন 3 কেজির মতো হবে দর্শক, 3200 টাকা। এই যে দেখেন এগুলো কিন্তু অরিজিনাল পদ্মার ইলিশ দর্শক। ভাই এগুলি এটা কোন জায়গার ইলিশ ভাই? এই গাঙ্গের ইলিশ ভাই না? এটা সাইজ কেমন হবে? কড়া সাইজ তো দেখা যায় মাছটা, 1 কেজির উপর আছে। এটার কেজি কত করে চলতেছে এখন? 3200 টাকা করে না? আর এগুলি কোন জায়গার ইলিশ ভাই? সুরেশ্বরের না? এটার কেজি কত করে চলতেছে ভাই? কেজি সাইজটা 2600 করে না? মাছ কেমন আসতেছে এখন ভাই? দাম কি আগের চেয়ে কমছে না একটু বাড়ছে? কমছে না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক। এই যে দেখেন একদম ফ্রেশ মাছগুলো কিন্তু পাবেন, একদম অরিজিনাল পদ্মার ইলিশ এগুলি। কারণ এগুলি চোখ দেখলেই বুঝতে পারবেন, একদম একদম চকচক করতেছে, দেখছেন? অসাধারণ মাছ। আসেন। ও কাকা, ইলিশ তো কড়া ইলিশ কিনছে, এগুলি কি অরিজিনাল পদ্মা নি কাকা?
হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল পদ্মার। কোরালটা কতটুকু হইবো একটু দেখি কোরালটা।
3.5 কেজি।
এটা কি এই জায়গার লোকাল পদ্মারই? কত করে পড়ছে এটা?
কেজি 1200।
1200 টাকা কেজি। আর ইলিশ কত করে সাইজ, মানে সাইজ কেমন?
1 কেজি 200 গ্রাম, 150 গ্রাম।
1 কেজি 200 গ্রাম, 150 গ্রাম। কত? 2400 টাকা। এই জায়গার অরিজিনাল পদ্মার তো? দেখেন দর্শক 2400 টাকা বলতেছে। আর এই মাছগুলা, ঘাওড়া মাছগুলা কত পড়তেছে?
কেজি 1200।
আর পাপটা কি অরিজিনাল পদ্মার?
1200 টাকা।
1200 না? সবই মোটামুটি 1200 করে এগুলি। তো দর্শক এই যে দেখেন, আপনি বিক্রি করেন কোন জায়গায় আঙ্কেল?
মা নয় বাজে।
নয়া বাজার বিক্রি করেন না প্রতিদিনই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
1700, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 2000।
পদ্মার ফ্রেশ মাছগুলো নিলাম হচ্ছে দর্শক, চিংড়ি মাছ, বাইলা মাছ,
2000, 2000।
2000 টাকা। অল্প সময়ের মধ্যে কিন্তু নিলাম শেষ দর্শক, একদম ফ্রেশ মাছগুলি। দেখছেন কতটা চমৎকার মাছ। এই যে দেখেন ইলিশ মাছগুলি কিন্তু অলরেডি কিন্তু কিনে রাখছে, একদম বড় বড় ইলিশ নিয়ে আসলো। দেখেন অসাধারণ মাছ। তো আপনাদেরকে একটু দেখাই, একদম বড় বড় সাইজের ইলিশ। ভাই ইলিশ এগুলি কোন জায়গার ইলিশ ভাই? চাঁদপুরের না? এগুলি সাইজ কেমন হবে এক একটা? 1.5 কেজি সাইজ না? আর রেট কত চলতেছে এগুলি? রেট কত চলতেছে?
2300 টাকা,
2300 টাকা কেজি না? 2300 2400 টাকা দর্শক, একদম ফ্রেশ। এখন তো মনে হয় ম্যাক্সিমাম মাছের ডিম হয়ে গেছে ভাই। হ্যাঁ, তো অরিজিনাল মাছ এটা 2000 করে নিলাম চলতেছে, দেখেন 2000 টাকা, অসাধারণ মাছ দর্শক।